শবে বরাত বা লাইলাতুল বারাত মহিমান্বিত রাত। লাইলাতুল অর্থ রাত আর বারাআত অর্থ মুক্তি। আরবি বারাআতকে সহজ করে বরাত বলা হয়। শবে বরাত কি সুন্নত নাকি বিদাত, এ ব্যাপারে অনেক রকমের বিতর্কই আমরা দেখতে পাই। আসলে সমাধানটা কোন জায়গায়, চলুন জেনে নেওয়া যাক। তবে তার আগে আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। শবে বরাত এমন একটি শব্দ যাতে নিহিত রয়েছে মুমিন মুসলমানদের মুক্তি ও কল্যাণের বিভিন্ন উপকরণ। তাই এই রাতকে লাইলাতুল বারাত বা মুক্তির রাত বলা হয়েছে। এই রাতের নফল ইবাদতের আলাদা গুরুত্ব বৈশিষ্ট্য রয়েছে। হাদিস শরীফে এই রাতের অনেক ফজিলতের কথা রয়েছে। একে হাদিসের পরিভাষায় লাইলাতুল নিসফি বিন শাবান বা শাবানের অর্ধমাসের রাত বলা হয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সিজদা করলেন যে আমার ধারণা হলো তিনি মৃত্যুবরণ করেছেন। আমি তখন তার বৃদ্ধাঙ্গুলি ধরে নাড়া দিলাম, তখন তার বৃদ্ধাঙ্গুলি নড়ে উঠল। তিনি সিজদা থেকে উঠে নামাজ শেষ করে আমাকে বললেন, আয়েশা, তোমার কি এ আশঙ্কা হয়েছে যে আল্লাহ তার রাসূল তোমার হক নষ্ট করবেন? আমি বললাম, হে আল্লাহর রাসূল, তা নয়, আপনার দীর্ঘ সিজদা দেখে আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। তখন আল্লাহর রাসূল আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহর রাসূল এবং আল্লাহ এটা ভালো জানেন। আল্লাহর রাসূল বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানে তার বান্দাদের প্রতি বিশেষ নজর দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন, অনুগ্রহ প্রার্থীদের প্রতি অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। বাইহাকি তৃতীয় খণ্ড তিনশো বিরাশি পৃষ্ঠা। এই হাদিস দ্বারা প্রমাণিত হলো এ রাতে দীর্ঘ নফল নামাজ পড়া উত্তম, যাতে সিজদাও দীর্ঘ হবে। এছাড়াও এই রাতে একা একা কুরআন তিলাওয়াত, জিকির আজকার ইত্যাদি আমল করা যায়। সম্মিলিত কোনো আমলকে এই রাতে আবশ্যকীয় মনে করা বিদআত। এই রাতের আমলসমূহ বিশুদ্ধ মতানুসারে সম্মিলিত নয়, নিরিবিলি ইবাদতের রাত শবে বরাত। পুরুষদের জন্য তো ফরজ নামাজ অবশ্যই মসজিদ আদায় করতে হবে। তারপর পুরুষ ও মহিলারা সাধ্যানুযায়ী নিজ নিজ ঘরে একাকী নফল ইবাদত বন্দেগী করবেন। নফল আমলের জন্য দলে দলে মসজিদে এসে সমবেত হওয়ার কোনো গ্রহণযোগ্য প্রমাণ হাদিসে নেই, আর সাহাবায়ে কেরামের যুগেও এর রেওয়াজ ছিল না। ইকতিজাউস সিরাতুল মুস্তাকিম দ্বিতীয় খণ্ড ছয়শো একত্রিশ পৃষ্ঠা। তবে কোনো ঘোষণা ছাড়া এমনিতেই কিছু লোক যদি মসজিদে এসে যান, তাহলে প্রত্যেকে নিজ নিজ আমলে মশগুল থাকবেন, একে অন্যের আমলে ব্যাঘাত সৃষ্টি কারণ হওয়া যাবে না। আর খেয়াল রাখতে হবে এ রাতে জাগ্রত থাকতে গিয়ে ফজরের নামাজ যেন ছুটে না যায়। শবে বরাতের সারা রাতের আমলও ফজরের ফরজ নামাজের সমতুল্য হবে না।
শবে বরাতকে অস্বীকার করা যেমন সুযোগ নেই, তেমন এতে বাড়াবাড়ি করাও যাবে না। বিদআত ও কুসংস্কার থেকে বেঁচে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমল করেই কেবল এই রাতের ফজিলতের অধিকারী হওয়া যায়, কারণ দিনের ব্যাপারে সব ধরনের বিদআতই হারাম ও গোমরাহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দিনের মাঝে নতুন বিষয় আবিষ্কার করা থেকে বিরত থাকবে, কারণ প্রত্যেক নতুন বিষয় বিদআত, আর প্রতিটি বিদআতের পরিণাম গোমরাহি ও ভ্রষ্টতা। তিনি আরো বলেছেন, যে ব্যক্তি আমাদের দিনের মধ্যে এমন নতুন বিষয় তৈরি করবে যা তার অন্তর্গত নয়, তা প্রত্যাখ্যাত হবে। অনেকে এই রাতে বিভিন্ন বিদআত ও কুসংস্কারে জড়িয়ে পড়েন, যেমন আলোকসজ্জা করা। শবে বরাত উপলক্ষে রাস্তাঘাট, ঘরবাড়ি, মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানে আলোকসজ্জা করা হয়। এসব কাজে একদিকে লাখ লাখ টাকা অপচয় করা হয়, অন্যদিকে এগুলো অগ্নিপূজকদের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। আল্লামা ইবনে নুজাইম হানাফি বলেন, শবে বরাতে বিভিন্ন গলি ও বাজারে রং বেরঙের আলোকসজ্জা করা বিদআত, এমনকি মসজিদে আলোকসজ্জা করাও বিদআত। এই কুপ্রথাটির প্রচলন বারামিকা জাতি থেকে শুরু হয়েছে, যারা মূলত অগ্নিপূজক জাতি ছিল। মুসলমান হওয়ার পরও তারা কুসংস্কারটি সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে পারেনি। তাদের পুরনো অভ্যাস থেকে মুসলমানদের মধ্যেও এই প্রথাটি এসেছে। হযরত শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যেসব জঘন্যতম বিদআত ভারতবর্ষের অধিকাংশ এলাকায় ছড়িয়ে পড়েছে, তার মধ্যে শবে বরাত উল্লেখযোগ্য, যারা আলোকসজ্জা তথা বাসাবাড়ি, দেয়াল, অট্টালিকা বৈচিত্র্যময় লাইট দ্বারা সজ্জিত করে, এর মাধ্যমে পরস্পর প্রতিযোগিতায় লিপ্ত হয়, আগুন নিয়ে আনন্দ করে খেলার লক্ষ্যে দলবদ্ধ হয় ইত্যাদি। আবার কেউ কেউ শবে বরাতের উপরে হাজার হাজার টাকা ব্যয় করে আতশবাজি ব্যবস্থা করে, অথচ ইসলামের কোনো ভিত্তি নেই। এটি নিতান্তই কুসংস্কার, এতে অনেক সমস্যা বিদ্যমান। অনেকে হালুয়া রুটি খায়। শবে বরাত উপলক্ষে ঘরে ঘরে হালুয়া রুটি খাওয়ার হিড়িক পড়ে যায়। সেদিন গরিব মানুষের টাকা ঋণ করে হলেও একবেলা গোশত কিনে খায়। তারা মনে করে সেদিন যদি ভালো খাবার খাওয়া যায় তাহলে সারা বছর ভালো খাওয়া যাবে। আর হালুয়া রুটি খাওয়ার কারণে হিসেবে বলা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধে দাঁত ভাঙার পর শক্ত খাবার খেতে পারেননি, তাই তার প্রতি সমবেদনা জানানোর জন্য এদিন ঘটা করে হালুয়া রুটি খাওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ হওয়ার সঙ্গে হালুয়া রুটি খাওয়ার কোনো সম্পর্ক নেই। মৃতদের আত্মা দুনিয়ায় পুনঃআগমন বলেও একটা কুসংস্কার প্রচলিত, যা পুরোটাই মিথ্যে এবং এটা গোমরাহির শামিল। কোন কোন এলাকায় এ রাতে এক অদ্ভুত পদ্ধতিতে একশো রাকাত নামাজ আদায় করা হয়, যাকে বলা হয় সালাতুল আলফিয়া। এই নামাজে প্রতি রাকাতে সূরা ফাতিহার পর দশ বার সূরা ইখলাস পাঠ করে। একশো রাকাত নামাজে মোট এক হাজার বার সূরা ইখলাস পাঠ করতে হয়। ইসলামে নামাজ পড়ার এ ধরনের নিয়ম সম্পূর্ণ নতুন আবিষ্কৃত বিদআত। তাই আমরা এই পুণ্যময় রাত্রি বিদআত ও কুসংস্কার মুক্তভাবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী ইবাদত বন্দেগীতে কাটানোর চেষ্টা করব। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।